কালী কালী বল রসনা, কালী কালী বল।
তো এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটার নাম এখনও অবধি কোনো বিজ্ঞানীরা উদ্ধার করতে পারেনি। এই গাছের নাম কেউই জানে না। এখানে একটা অনেক বহু বছরের পুরনো একটা রাধাকৃষ্ণের মন্দির রয়েছে কিন্তু। আর এছাড়াও মন্দিরের পিছনে এরকম গঙ্গার পাড়ে বসে অনেক ধরনের বিকালবেলা করে খাবার দাবার বসে অনেক লোকজনও আসে। খুব সুন্দর জায়গাটা। মন্দিরের ওপরেই দেখো বিশাল বড় একটি শিবলিঙ্গ রয়েছে। তাছাড়াও কিন্তু এই মন্দির চত্বরকে প্রদক্ষিণ করার জন্য এরকম সুন্দর একদম প্যাসেজ রয়েছে, যাতে ভক্তরা ভালোভাবে প্রদক্ষিণ করতে পারে।
কালী নাম কল্প তরু হৃদয়ে রোপণ।
আমাদের হিন্দু ধর্মের দশ মহাবিদ্যার মধ্যে তৃতীয় বিদ্যা বা তৃতীয় দেবী হচ্ছে মা তারা। আর মা তারার নাম করলে কিন্তু সবার আগের প্রথমেই আসে আমাদের tarapith মন্দিরের কথা, তাই তো? আর আমরা যে হারে ব্যস্ত মানুষ, অফিস সংসার সব কিছু সামলে কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয় না tarapith মন্দিরে গিয়ে মাকে দর্শন করার। আর তোমাদেরকে আজকে যদি নিয়ে যাই সেরকমই এক তারা মায়ের মন্দিরে, যেটা ভীষণই জাগ্রত তারা মায়ের মন্দির। আর শুনেছি এই মা নাকি কাউকে খালি হাতে ফেরায় না, যে যা মায়ের কাছে চায় মা নাকি সবার মনস্কামনা পূরণ করে। একদম ঠিক সেরকম একটা তারা মায়ের মন্দিরে আজ আমি তোমাদেরকে নিয়ে যাব, যেখানে যেতে বেশি সময় লাগে না। এই তারা মায়ের মন্দিরটি রয়েছে আকরা ফুটগড়ে। মন্দিরে কিভাবে যাব, কতটা সময় লাগে, সমস্ত কিছু তো আমি ভিডিওতে শেয়ার করবই। আর ভিডিওটা শুরু করার আগে প্রতিবারের মতনই বলবো, আমি সুচিত্রা, আমার চ্যানেল Suru Vlog Diary-তে তোমাদের সবাইকে করি স্বাগত। তো চলো যাওয়া যাক আজকের মন্দিরে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি করবে, লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমাকে অবশ্যই আশীর্বাদ করবে কিন্তু। তো চলো তোমাদের সাথে নিয়ে আমি যাই আজকের আকরা ফুটগড় তারা মায়ের মন্দিরে।
বর্তমানে এখন আমি দাঁড়িয়ে আছি বালিগঞ্জ স্টেশনে। আর বালিগঞ্জ স্টেশন থেকেই আমরা ট্রেন ধরবো বজবজ লোকাল। আর এই বজবজ লোকাল কিন্তু শিয়ালদা থেকেই ছাড়ে। আর আজকের গন্তব্যস্থল হচ্ছে আকরা। আর আকরা যেতে হলে কিন্তু তোমাদেরকে বজবজ লোকালই ধরতে হবে। আর বজবজ লোকালই কিন্তু একমাত্র আকরা যায়, অন্য কোনো লোকাল কিন্তু যায় না। আর এটা কিন্তু তোমাদেরকে শিয়ালদা থেকে ধরতে হবে বজবজ লোকাল।
তো বর্তমানে দাঁড়িয়ে আছি আমি এখন আকরা স্টেশনে। আর শিয়ালদা থেকে এই স্টেশনে আসতে সময় নিয়েছে পঁচিশ মিনিট মতন। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমাদেরকে বেরোতে হবে আর সেখান থেকে ধরে নিতে হবে অটো আজকের গন্তব্যস্থলে যাওয়ার জন্য।
তো শিয়ালদা থেকে তোমরা যে বজবজগামী ট্রেন ধরবে, তোমরা আকরা স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেন তোমাদেরকে নামাবে। সেখান থেকে তোমাদের ওভারব্রিজ ক্রস করে আসতে হবে তোমাদের এক নম্বরে। এক নম্বরে এসে ট্রেন যেদিকে গেছে সেদিকে সোজা এলেই তোমরা প্রথমে দেখতে পাবে একটা টিকিট কাউন্টার রয়েছে। এই হচ্ছে সেই টিকিট কাউন্টার। আর এই টিকিট কাউন্টারের সামনে থেকেই তোমাদেরকে বেরোতে হবে।
বেরিয়ে তোমরা দেখতে পাবে সমস্ত অটো দাঁড়িয়ে রয়েছে। তোমাদেরকে এখানে আরেকটা কথা বলে দিই, তোমরা কিন্তু এই অটোওয়ালাদের বলবে যে আমরা ফুটগড় তারামায়ের মন্দিরে যাব, কারণ এখানে দুটো তারামায়ের মন্দির রয়েছে। তোমাদের কিন্তু মেনশন করতে হবে যে ফুটগড় তারামায়ের মন্দিরে যাব, নাহলে কিন্তু তারা অন্য তারামায়ের মন্দিরে নিয়ে যাবে।
তো ফাইনালি চলে এসেছি আজকের গন্তব্যস্থল অর্থাৎ তারামায়ের মন্দিরের একদম সামনে। আর স্টেশন থেকে অটো করে আসতে সময় লেগেছে দশ মিনিট মতো, আর ভাড়া নিয়েছে জনপ্রতি পনেরো টাকা করে। তো
তো অটো করে আমি রাস্তা দিয়ে এসেছি, আমাকে অটো এখানে নামিয়েছে। আর এই হচ্ছে মন্দিরে যাওয়ার একদম প্রধান গেট। আর গেটের একদম সামনেই ডান দিকেই দেখো এখানে তারা মায়ের ফটো দিয়ে লেখা রয়েছে মন্দিরে যাইবার পথ। আর মন্দিরে যাইবার পথের সামনে যেই গেটটা, এই গেটটা কিন্তু অবিকল তারাপীঠের তারা মায়ের যেই গেট রয়েছে তেমনভাবেই তৈরি করেছে এই তারা মায়ের গেটটা।
তো চলো এবার সামনের দিকে অগ্রসর করা যাক।
তো মন্দিরে যাওয়ার পথেই বাঁদিকে দেখতে পাবে এরকম একটা খাল,
খালটা কিন্তু একদম সোজা গিয়ে গঙ্গাতে মিশেছে।
তো ওই যে দূরে দেখা যাচ্ছে গঙ্গা, ওই গঙ্গাটা কিন্তু এই যে এই খালটার সাথে ডিরেক্ট মিশেছে। এই যে খাল, এই খালটা সোজা গিয়ে ওই যে দূরে গঙ্গাতে একদম মিশে গেছে। তো চলে এসেছি আজকের গন্তব্যস্থলে। আর এই মন্দিরে যাওয়ার জন্য কিন্তু দুটো রাস্তা রয়েছে, একটা রাস্তা নিচ দিয়ে গেছে আর আরেকটা রাস্তা কিন্তু ওপর দিয়ে গেছে। তো মূল মন্দিরের গর্ভগৃহে যাওয়ার আগেই তোমরা এখানে কিছু মন্দির দেখতে পাবে। তো দেখা যাক এটা কি ঠাকুরের মন্দির, মনে হয় মনে হয় শিব, না না এটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির। তো দেখো অপূর্ব সুন্দর কিন্তু এই লোকনাথ বাবার বিগ্রহ। তো লোকনাথ বাবার মন্দিরের পাশে আরও একটি মন্দির রয়েছে। তো দেখা যাক এই মন্দিরে কি ঠাকুরের বিগ্রহ রয়েছে। সম্ভবত হতে পারে এটা হয়তো বড় ঠাকুরের মন্দিরের বিগ্রহ রয়েছে। তো চলো মন্দিরের ভেতরে প্রবেশ করে দেখি। হ্যাঁ, এটা হচ্ছে বড় ঠাকুরের বিগ্রহ। বিগ্রহগুলো দেখো কি সুন্দর, আর অনেক বিগ্রহ রয়েছে কিন্তু এই মন্দিরে। তো বড় ঠাকুরের মন্দিরের পাশেই আরও একটা দেবীর মন্দিরের বিগ্রহ রয়েছে। তো দেখা যাক, এই হচ্ছে মা মনসার বিগ্রহ। অনেক বড় কিন্তু মা মনসার এই বিগ্রহটা, আর বেদিটাও অনেক উঁচুতে, আর খুবই সুন্দর এখানে মা মনসার বিগ্রহটা। এই বিগ্রহটা কিন্তু পুরোটা মাটির। তো চলো এবার মূল মন্দির তোমাদের দর্শন করাই।
এই হলো মেন মন্দির, আর এই মন্দিরের একদম সামনেই রয়েছে একটি নাট মন্দির। আর এই যে মূল মন্দির, এই মূল মন্দিরটা কিন্তু অনেকটাই টেরাকোটার আদলে তৈরি হয়েছে। মন্দিরের গঠনশৈলী পুরোটাই কিন্তু তারাপীঠের যে তারা মায়ের মন্দিরে রয়েছে সেই তারা মায়ের মন্দিরের মতনই একদম। আর এই মন্দিরের সামনে দেখো এখানে যে রয়েছে স্পেসটা, এখানে ভক্তরা ধূপকাঠি মোমবাতি জ্বালাতে পারে। আর তাছাড়া এই যে এরকম উঁচু ভিত্তিপ্রস্তর দেখছো, এর ওপরেই কিন্তু মন্দিরটা অবস্থিত। মন্দিরের গঠনশৈলী কিন্তু পুরোপুরি আটচালা মন্দিরের মতো না, আবার কিছুটা আটচালা মন্দিরের মতনই রয়েছে। আর মন্দিরের সামনে কিন্তু দুপারে দুটো এরকম বাঁধানো সিঁড়ি রয়েছে, আর এই সিঁড়ি দিয়ে কিন্তু মন্দিরের ওপরে প্রবেশ করা যায়। তো চলো আমরা প্রবেশ করি মন্দিরের ভেতরে। মন্দিরের চারপাশটা কিন্তু এরকম ফাঁকা রয়েছে, যাতে ভক্তরা খুব ভালোভাবে মন্দিরটাকে প্রদক্ষিণ করতে পারে তার জন্য। তাছাড়াও কিন্তু দেখো মন্দিরের দেওয়ালে খুব সুন্দর নকশা করাও আছে। বর্তমানে এখন আমি দাঁড়িয়ে আছি মন্দিরের গর্ভগৃহের ভেতরে। একদম ওপরে রয়েছে দেবাদিদেব মহাদেব, আর তারপরেই রয়েছে মা তারার সুন্দর বিগ্রহ, আর একদম নিচে রয়েছে মায়ের চরণ যুগল। মায়ের বিগ্রহ অপরূপ সুন্দর। আর মন্দির চত্বর এত শান্ত মনোরম, এত পজিটিভ ভাইব, তোমরা না গেলে বুঝবে না। আর এখানে তোমরা নিজে গেলেও নিজেদেরও ফিল হবে যে মা এখানে স্বয়ং রয়েছে। আর এখানে প্রতিনিয়তই পুজো হয়, তাছাড়াও প্রচুর ভক্তের সমাগম রয়েছে এই মন্দির চত্বরে।
কালী কালী বল রসনা।
তো তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে মূল মন্দির, আর মন্দিরের সামনেই রয়েছে নাট মন্দির। আর এই নাট মন্দিরটি কিন্তু অনেকটাই বড়। আর নাট মন্দিরের ভেতরেই রয়েছে দেখো একটা যজ্ঞকুণ্ড। আর এই নাট মন্দিরের একদম পিছনেই রয়েছে সেই আদি মন্দির। আর এই আদি মন্দিরের ভেতরেই রয়েছে দেখো একটি বেদি, আর সেই বেদিতেই রয়েছে কিন্তু মায়ের চরণ যুগল। আর বেদির দুপাশে রয়েছে দুজন সাধক, একজন হলেন সাধক বামাখ্যাপা, আর একজন হলেন সাধক তৈলাঙ্গ স্বামী। তো চলো এবার মন্দিরের ইতিহাসটা তোমরা জেনে নাও।
এটা অনেক পুরনো মন্দির। হ্যাঁ, উনিশশো চুয়াত্তর সালে সম্ভবত ডেটটা ছাব্বিশে জানুয়ারি, মানে আমাদের এখানে যে গঙ্গাসাগর মেলা হয় সেই মেলাতে অনেক সাধুরা আসে, সেই একজন সাধু এখানে আসেন আর কি। মানে তিনি ওখানে আমাদের যে গাছতলাটা আছে ওখানে দেখাবেন গাছতলাটা, ওই গাছতলাতে বসে উনি অনেক অনেকদিন ছিলেন আর কি ওখানেই। ওখানেই ওখানেই তিনি ত্রিশূল বা এই নিয়ে একটা মায়ের একটা ছবি নিয়ে তারা মার পুজো করতেন আর কি। মানে বেশ কিছুদিন করার পরে আমাদের পাড়ার কিছু লোক, সেই সময়ের লোক, তারাও তার সাথে পুজোতে অংশগ্রহণ করতো। এই এইভাবে হতে হতে হঠাৎ করে সাধুটা মানে কোথায় যে চলে গেল কেউ জানে না। তারপর পাড়ায় যারা ওই পুজো অর্চনা করতো তারাই আর কি ওখানে তারা মা পুজো করতে আরম্ভ করলো। আরম্ভটা ওখানেই হয়। সেই মন্দিরকে আমরা উনিশ এই দু হাজার ষোলো সালে এই এই বড় মন্দিরটা তৈরি করি আর কি। এবং আমাদের ওই ষোলো সালে নতুন মন্দির যে উদ্বোধন হলো, তারাপীঠের মন্দিরটা মন্দিরের ব্রাহ্মণ এসছিলেন, তিনি উদ্বোধন করেছেন। আসলে আমাদের মা খুব নাকি শোনা যায় খুব জাগ্রত মা, হ্যাঁ সবাই বলেন, আমরাও দেখি, আমরাও হয়তো কিছু কিছু ইয়েতে পাই, ওনার কাজ করতে গেলে আমরা সেটা বুঝতে পারি আর কি।
আদি মন্দিরের ঠিক পিছনেই আছে দেবাদিদেব মহাদেব ও পার্বতীর মন্দির। তো চলো মন্দিরে গিয়ে বিগ্রহ দর্শন করি। বিগ্রহটা কিন্তু খুবই সুন্দর, না দেখলে বুঝবে না। এই দেখো, এই হচ্ছে মহাদেব ও পার্বতীর বিগ্রহ। বিগ্রহটা খুবই সুন্দর না? তাছাড়া এই বিগ্রহের পিছনে দেওয়ালে কিন্তু অনেক পৌরাণিক ঘটনাগুলো চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। একদম মহাদেবের পেছনেই রয়েছে সমুদ্র মন্থনের দৃশ্য, আর তার বাঁদিকেই রয়েছে পার্বতীকে নিয়ে মহাদেবের প্রলয় নৃত্য, আর ডান দিকে রয়েছে মহাদেব পার্বতীর বিবাহ। আর এই মন্দিরের ওপরেই রয়েছে একটি শিবলিঙ্গ। শিবলিঙ্গটি কিন্তু বিশাল বড়। তো এই মহাদেব ও পার্বতী মন্দিরের ডান পাশে রয়েছে আরও একটি মন্দির। মন্দিরের গঠনশৈলী দেখে বুঝতেই পারছো বহু প্রাচীন একটি মন্দির। আর এই মন্দিরের দেওয়ালে কিন্তু খুব সুন্দর করে শ্রীকৃষ্ণের বিভিন্ন কাহিনী খুব সুন্দর করে কিন্তু বর্ণনা করা রয়েছে। দেখতেই পাচ্ছ, দেখে কিন্তু ভীষণই ভালো লাগছে, তাই না? আর তাছাড়া চলো গর্ভগৃহে দেখে নিই শ্রী রাধাকৃষ্ণকে। রাধাকৃষ্ণের বিগ্রহ কিন্তু অপূর্ব সুন্দর, কি সুন্দর শান্ত মনোরম পরিবেশ কিন্তু এখানেও রয়েছে। তাছাড়া কিন্তু মন্দিরের বাইরে দেখো রয়েছে এখানে গোপাল ঠাকুরের আরেকটি বিগ্রহ, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, বেশ কিউট কিউট লাগছে, তাই না? তাছাড়া এই মন্দিরের পাশ থেকে এই যে রাস্তাটা চলে গেছে, তো চলো আগে যাই, তারপর তোমাদেরকে বলছি। এই যে রাস্তাটা একদম সোজা চলে গেছে, এটা কিন্তু এখান থেকে গেলেই তোমরা যেতে পারবে সেই গঙ্গাতে, যেখানে পিকনিক স্পট মতো রয়েছে। এছাড়া কিন্তু তোমরা বসে কিছুক্ষণ সময়ও কাটাতে পারবে। তো দেখো জায়গাটা কতটা সুন্দর। তাহলে ভাবো তোমরা যদি একটা দিনের জন্য মাকে দর্শন করতে আসো, তারপরে কিন্তু পড়ন্ত বিকালে এরকম গরমকালে গঙ্গার ধারও পেয়ে যাবে, মানে মায়েরও দর্শন হবে, প্লাস তোমরা গঙ্গাতেও পেয়ে যাবে। যারা গঙ্গা স্নান করে মাকে পুজোও দিতে চাও তারাও কিন্তু পারবে। তাছাড়া কিন্তু এখানে পিকনিকও হয়, যারা পিকনিকের জন্য এখানে বুকিং করতে চাইছো তাদের জন্য ডেসক্রিপশনে সমস্ত ডিটেলস দিয়ে দেবো, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। বিশ্বাস করো জায়গাটা না খুবই সুন্দর, আর মা সত্যি মানে এত শান্ত মনোরম স্নিগ্ধ, তোমরা না গেলে বুঝতে পারবে না। একবার প্লিজ তোমরা এই জায়গাটা ভিজিট করো।
এই যে লাইন দিয়ে পরপর খাবারের দোকান রয়েছে, আর ঘরগুলো যেখানে পিকনিক রান্নাবান্না সব হয়। তো তোমরা যদি খাবার দাবার খেতে চাও খেতে পারো। এই যে ফাঁকা জায়গা রয়েছে আমাদের ঘর।
ওটা কি মন্দির আছে?
কোনটা?
না না না, ওই যে দেখতে পাচ্ছ ওটাও আর একটা তারা মন্দির, তারা মায়ের মন্দির। মানে এখানে আকরাতে দুটো তারা মায়ের মন্দির আছে। তো এই ছিল আজকের এই মন্দিরের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe তো রয়েইছে। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততদিনের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।